চাতুর্মাসে ব্রত হল চারটি পবিত্র মাস আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন জুড়ে পালিত একটি বিশেষ ব্রত। এই সমাজটি আত্মসংযম, আধ্যাত্মিক অনুশীলন এবং ঈশ্বরের প্রতি ভক্তির জন্য উৎসর্গীকৃত। ভক্তরা এই সময় বিভিন্ন ধরনের নিয়মকানুন পালন করেন, যেমন নির্দিষ্ট কিছু খাবার বর্জন করা, দিনে একবার আহার করা, নীরবতা পালন করা ইত্যাদি। চাতুর্মাসে ব্রত পালনের মাধ্যমে আত্মশুদ্ধি ও পুণ্য লাভ করা যায়। চাতুর্মাসে, যা চার মাসের ব্রত নামেও পরিচিত, এই হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ব্রত, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু হয়ে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত এই ব্রত পালন করতে হয়। এই চারটি মাস হলো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস। এই সময় ভক্তরা বিভিন্ন ধরনের নিয়ম কানুন ও সংযম পালন করে থাকেন। চাতুর্মাসে ব্রত পালনের মাধ্যমে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির পথ সুগম হয়। এই ব্রত পালনের ফলে মানসিক শান্তি ও শারীরিক সুস্থতা লাভ করা যায়। চাতুর্মাসে ব্রত আত্মসংযম ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি তার ভিতরের অশুভ শক্তি দূর করে শুভ শক্তির বিকাশ ঘটাতে পারে। এই ব্রত পালনে অক্ষয় পুণ্য লাভ করেন বলে মনে করা হয়। চাতুর্মাসে ব্রত পালনের মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায়। চাতুর্মাস্য ব্রতের সময় স্বর্গীয় বক্তৃতা, ধর্মীয় বক্তৃতা শোনা, ধ্যান করা এবং অন্যান্য শুভ কাজ করার বিধান রয়েছে। এই চারটি মাস ঈশ্বর সাধনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় ভক্তরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করে করার জন্য বিভিন্ন ধরনের নিয়ম কানুন ও সংযম পালন করে থাকেন। হিন্দু ধর্মে চাতুর্মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই চার মাসে বিষ্ণুর যোগ নিদ্রার সময়। হিন্দু ধর্মে চাতুর্মাসে বিভিন্ন কাজ করার কথা বলা হয়, পাশাপাশি কিছু কাজ নিষিদ্ধ করার কথাও বলা হয়েছে। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথি থেকে চাতুর্মাস শুরু হয়। দেব শয়নী একাদশীর দিন থেকে এই চাতুর্মাস শুরু হয়। এই তিথি থেকে চার মাসের জন্য ক্ষীর সাগরের নিদ্রা যায় শ্রী বিষ্ণু। তখন থেকে শুরু হয় চাতুর্মাস। এই সময় সমস্ত ধরনের শুভ অনুষ্ঠান বর্জিত। জ্যোতিষ অনুযায়ী চাতুর্মাসে জপ, তপ, পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এর প্রভাবে আত্মশুদ্ধি হয় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়। চাতুর্মাস বিশেষ কিছু কাজ নিষিদ্ধ এবং কিছু কিছু কাজ করার বিধান দেওয়া হয়েছে। চাতুর্মাসের মাহাত্ম্য, এই চার মাসে কি করবেন কি করবেন না সেই বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। চাতুর্মাসে জপ তপ করা উচিত, মনে শ্রদ্ধা ভক্তির আবেগ থাকা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণ ব্রতকথা শোনা উত্তম। চাতুর্মাসে পূজা, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পূজা করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন ও সামাজিক কাজ করা উচিত। চাতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মী নারায়ণের পূজা করা উচিত। পাশাপাশি প্রতিদিন বিষ্ণু সহস্র নাম ও কনক ধারা স্তোত্র পাঠ করা উচিত। এই চার মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান ও শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে এই চাতুর্মাসে। অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকা উচিত। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই চার মাসে মেঝেতে ঘুমানো উচিত। এই চার মাসে ব্রজধামের যাত্রা শুভ বলে মনে করা হয়। মনে করা হয় চতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে। হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্মাসে শুভ ও মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট ষোলো ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমাতে নেই। রাগ অহংকার করবেন না। চাতুর্মাসে ব্রজধাম চাতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই মাসে এই চার মাসে চুল ও নখ কাটতে নেই। পাশাপাশি কটুবচন, অনৈতিক কাজ, মিথ্যা বলা ত্যাগ করা উচিত। শাস্ত্র মতে চতুর্মাসে তেলে ভাজা কোনো জিনিস, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ সবজি, মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এইভাবে সঠিক নিয়মে এই ব্রত পালন করতে পারলে ভগবান শ্রী বিষ্ণুর অসীম ভক্তি লাভ করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।